আজকাল রিক্সাওয়ালাটা জমিদার হয়ে গেছে। মেয়ে 10 টাকার ভাড়া চাই, এবার থেকে 50 টাকা মগের মূল্য পাইছে।
ভাই, আবে ভাই, আমার ভাই,
মনটাই কই থাপড়া দিয়ে একটা চাপড় দাঁত ফেলাই। এই এই বেটা, আমি তোর কিসের ভাই? হ্যাঁ, কোন জন্মের ভাই, কয় সালের ভাই? হ্যাঁ, ফাজলামি করস।
আব্বে ভাই, তুই আমার চিমড়ার পারতেছস না, তুই আমার চিমড়ার পারতেছস না। আমি তোর ছোট্ট ভাই, ওই যে ছোট্ট কালে যে মেলায় হারাই গেছিলাম, আমি তোর এই ভাই, এই মামতো ভাই।
বাহ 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 বাহ, আমার মাম তো ভাই কবে পয়দা হয়েছে আমি নিজে জানি না। ইচ্ছা করতে তো থাপড়া দাঁত গুলো সব ফালাই দেই। এই বেটা, এই ফাজিল, আমার মায়ের তো কোনো ভাই নাই, মামা তো ভাই কোথেকে গাইবো?
কি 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 কইবা লাগছস? তোর মার কোনো ভাই নাই কা? এই তোর মার নাম এই সকিনা না?
মনটাই কয় এখন জুতাটা খুলি। হ্যাঁ, এই হারাম তো, আমার মায়ের নাম সকিরা। হ্যাঁ, আমার মায়ের নাম হইতেছে জরিনা, তুই জরিনাটা সকিরা বাড়াইছ? হ্যাঁ,
ভাই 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 ভাই, তাহলে তো আমার বিরাট ভুল হয়ে গেছে গা। আমি তো ভুল মানুষের আয়া জড়ায় ধরছি ভাই, সরি ভাই, সরি
আবার কিলো
ভাই। আপনারা যে জড়ায় ধরলাম, আপনার গায়ে থেকে এমন বিশ্রী গন্ধ, আপনার গায়ে এমন বিশ্রী গন্ধ গেলা।
কি গন্ধ? সত্যি তো নির্ঘাত আমার বউ ওই ডেট স্প্রেলা আমার শরীরে মেরে দিছে। এটা পরে দেখতেছি। আরে সাই, থামো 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 থামো। তোমার ভাড়া কত?
ভাইয়া 50 টাকা।
ওই যে যা ভাবছিলাম তাই, জিজ্ঞেস করে উঠি নাই, 10 টাকার ভাড়া এখন 50 টাকা। কি আর করার। আমার মানি ব্যাগ, এই আমার মানি ব্যাগ কো?
আমি কি জানি ভাই আপনার মানি ব্যাগ কই, আমি কি জানি।
তার মানে হালার পো হালা মামতো ভাই, পাতানো মামতো ভাই আমার সর্বনাশটা করছে। হ্যাঁ, জায়গাটা সুন্দর তাই না? সেই ভাই, আমার ভাড়া কই ভাই, আমার ভাড়া কই?
এই শোন, সাবধান, শহরে কিন্তু অনেক পকেটমার বাড়ছে, হালারা অনেক বাড়ছে।
খারা সালাপুর, তোর পকেটটাই মারো।
হ হ হ হ, সাবধান। হ আচ্ছা। এই তুই পকেট হাত দিলি কেন?
ভাই, এটা কি করে আমি পকেট হাত দিচ্ছি কোন সুমকা?
আমি দেখছি তুই পকেট হাত দিছস।
না ভাই, দেই নাই।
সত্যি ওরা কেন কামড় দিলাম।
এই ভাই, খান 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 খান। আয়, আপনি তো আমার কামড় দেন, গোস্ত গোস্ত উড়ে লইবেন। ভাই, আপনি কি কুত্তা বলেন?
না না তো, না তো, না না, কেউ পালা না।
আপনার আব্বাই কুত্তা বলে? আপনার আম্মাই কুত্তা বলে? আপনার বউ কুত্তা বলে? আপনি কুকুর কেউ কুত্তা বলে? ভাই, তাহলে এমন কামড়া কামড়ি স্বভাব কুত্তার মতো কইতে শিখছেন?
সত্যি ওরা কয় না তো।
ভাই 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 কইতেছি কইতেছি, কামড় মেরেন না ভাই। আমি আসলে মনে করছিলাম কি এটা আমার নিজের পকেট, এর লিগা হাত দিচ্ছি।
ও আচ্ছা তাই না?
ও মা গো, আবে ভাই আপনার গালে চটকানা মারলেন কেলা?
আসলে মনে করছিলাম এটা আমার নিজের গাল, এই কারণে মারছি। যা যা, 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 যা।
হ্যাঁ, ব্যাংকেতে টাকা উঠাইছি, হ্যাঁ সব ঠিকঠাক মতো উঠানো হইছে, সমস্যা নাই। হ্যাঁ ওকে, নিয়ে আসতেছি।
আবে বন্ধু ক। হ্যাঁ আমি তো চাকরি করি সকাল 10টাতে আর বিকাল 5টা পর্যন্ত। ওই রাখ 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 রাখ, আমার চাকরি শুরু হয়ে যাইতাছে। আবে রাখ, পরে কথা কইতাছি। ভাই এদিকে টাকা আছে সব?
হ্যাঁ সব ঠিকঠাক।
50,000 আছে
হ্যাঁ মাত্র উড়াই লইলাম, 50,000 আছে পুরা পাক্কা।
সব কি 1000 টাকার নোট না 500 টাকার নোট?
সব 500 টাকার নোট,
নতুন না পুরান?
সব কসকসা নতুন, মাত্র ব্যাংকের থেকে উড়াই লইছি।
কম নাই তো?
না একটাও কম নাই।
আচ্ছা ঠিক আছে তাহলে যাই।
আচ্ছা ঠিক আছে। ওই আমার মানি ব্যাগ।
মানি ব্যাগ তো আর নেই, এলো
হ্যাঁ।
আরে ভাই আমি তো আইতাছি। আরে ভাই আমি তো মেশিন না যে দৌড়ে আয়া পড়বো, পা দিয়ে হাইটাইতাছি তো। এমন করলে কিন্তু জামুগা। আচ্ছা ঠিক আছে আইতাছি। উফ, এ টাইমে ধরলো। আচ্ছা কইরেই যাই।
পায়া গেছি। এতদিন মানি ব্যাগ আমি বিশ্রাইছি, মানি ব্যাগে আমার ডাক পারতাছে, আয়ো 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 আমার মায়েরা যাও। মানি ব্যাগ তুমি খারাও, আমি আইতাছি পকেটতে তোমার লইয়া ভাগমু।
আহ শান্তি। ওই কত জানি দিছিল, 1500 নাকি 2000। আচ্ছা মানি ব্যাগে দেখি। এই আমার মানি ব্যাগ, আমার মানি ব্যাগ গেল কই? হিসু করতে যায় কি আবার মানি ব্যাগ খেয়াল এলো নাকি? আমার মানি ব্যাগ, আমার মানি ব্যাগ গেল কই?
বেলা খালি তো দেখি ব্যাংকের কাঠ মাঠ, কাঠ মাঠে তো কোনো কামই নাই। এই পাইছি 1500 টাকা।
এনে দি বড় একটা কাগজ, এই কাগজে এটা কি চেকের মতোই তো লাগতাছে, খুইলা দেই তো। তুই আমার মানি ব্যাগ চুরি করছস, তার মানে তুই আমার তে বড় ছেঁচড়া।
হালারা যদি আজকে পাই রে, হাই রে আমার এতগুলো টেহা, আমার বোর কসমেটিকের টাকা, আমার বউ যাইব গা। ইস, তোর লিগে আমার বউ যাই রে, তোরে খাইছি, তোরে খাইছি। আসসালামু আলাইকুম ভাইজান,
কি হইছে ভাই?
ভালো আছেন?
কি হইছে ভাই?
এই হালার বলা, তুই কামটা করলি কি? এই তুই কেটে করে মাইসের কাম করলি? মামা তো ভাই বানাইছিলি ভালো কথা, আত্মীয় ছিল সেটাও ভালো কথা, তুই আমার পিছনটা কেমনে মারলি?
ছি, পোলা পোলা এটি কি কন?
কি কই? এই তুই আমার পিছনে মানি ব্যাগ মানুষ নাই?
ও মানি ব্যাগ আমি মারছি, এটা আপনি কি কইতেছেন? আপনার পিছনে কি চোখ আছে?
পিছনে চোখ আছে, ফাইজলামি করস বাটা, এই পিছনে চোখ থাকবো কে? হ্যাঁ
আব্বে ভাই, আপনার পিছনে যেহেতু চোখ নাইকা, আপনি কেমতে দেখছেন আমি মানি ব্যাগ মারছি? মজা লন।
বুঝতে পারছি, ওই যে ইটা দেখছো, তুই যে ইটা ইটা বড়, তাড়াতাড়ি মানি ব্যাগ কর।
আমি তো বুঝতে পারি না আপনি আমার কইতেছেন মানি ব্যাগ বাইর কর, আপনি তো অ্যারেস্ট।
অ্যারেস্ট মানে?
আমি গোয়েন্দা অফিসার, এই এলাকার মধ্যে খুঁজতাছি কেডা মানুষের অপবাদ দেয়, এই অপবাদকারী খুঁজতাছি। আপনার নাম কি?
আমার নাম লুটন।
তাহলে লুটন ভাই আমার লগে থানায় চলেন।
হারাই নাই, হারাই নাই, আমার হারাই নাই, হারাই নাই, আমার হারাই নাই, হারাই নাই।
হ্যাঁ লুটন ভাই চলেন, লুটন ভাই চলেন, লুটন ভাই, লুটন ভাই চলেন, লুটন ভাই, লুটন ভাই, লুটন ভাই, লুটন ভাই, লুটন ভাই। হ্যালো, হ্যাঁ জামিন কইতাছি, আপনি কেঠায়?
জি জামিন বলছেন? আচ্ছা, আমি আপনার সাথে একটু দেখা করতে চাই।
ও আইজা আইজা, ঠিক আছে, তাহলে আপনি ওই আমতলায় আয়া পড়েন।
আচ্ছা ঠিক আছে।
আইজা আমি আই লাগছি। আপনি আমার কল দিয়েছিলেন?
জি,
কোন আমার লগে দেখা করবার চেয়েছেন গেলা?
কেরামত আমারে পাঠাইছে আপনার কাছ থেকে পকেটমার শিখার লেগে।
লমর জ্বালা কেরামতে পাঠাইছে। আচ্ছা, বাংলাদেশে এত পকেটমার থাকতে আপনি আমার থেকে লিখে শিখবেন?
আসলে কেরামতে বলছে কি, আপনার চাইতে চোর, বাটপার, চিটার, পকেটমার সেরা একটাও নাই।
শালা কেরামতটাকে আমার সুনাম করলো না দুর্নাম করলো? এই যাও গা। এই আপনি এই মাইয়া মানুষ হইয়া পকেট মারবেন গেলা?
লমর ঠেলা কে? মায়া মানুষ হয়ে যদি ডাক্তার হওয়া যায়, মায়া মানুষ হয়ে যদি জজ হওয়া যায়, মায়া মানুষ হয়ে প্লেনও চালায়, তাহলে আমি পকেট মারাইলে দোষ কি?
না না না, বালাই কইছেন, ঠিক আছে। আপনি আমার স্কুলে আয় বলেন, আমি আপনার শিখাই দিব মনে।
ও বাবা, আপনার আবার স্কুলও আছে?
আবার কয় কি, বাংলাদেশে এত কিছু স্কুল আছে, পকেট মার স্কুল থাকলে দোষ কি? হাতটা চুমকাইতাছে, কার পকেটে যে হান্দাই দিমু? হ্যাঁ পাইছি চান্দু, তোমার পকেটে আমার হান্দাই দিমু হাতটা।
হ্যালো, হ্যাঁ কই বেটা? আমি তোর বাড়ির নিচে দাঁড়ায় আছি। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আয়। আরে না, পকেটমার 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 পকেটমার, পকেটমার।
আরে ওই শালা পকেট পেটে না, হালার পোহালা মাগুর মাছ, তুমি হালা ফাপড় মারছিলে আমার। হ্যাঁ যাই, সুযোগ পাইছি, হালার ইচ্ছা মতো কোনো বানাই লই। আমার দিলে দিবা দেন হালাই বলে ও বলে সিআইডি।
এই থামেন থামেন থামেন, কেউ আর ওকে মারবেন না, ঠিক আছে? আপনারা ওকে ধরে দিছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর তুই চল, তোর নামে অনেক অভিযোগ আছে, চল চল।
ইচ্ছা মতো সাইজ করেন, আবার ছাইড়ে দিয়েন না গো।
স্যার
ওই একদম চুপ, তুই যে কাম করছস তোর নামে 10,000 টাকা জরিমানা হইব।
স্যার 10,000 টাকা জরিমানা, আমি এত টাকা কইতে দিব, আমার পকেট আছে মাত্র 2,000 টাকা। স্যার আজকে দিন লেগে আপনি আমার ছেড়ে দেন, বাকি 8,000 টাকা পকেট মেরা লই যাচ্ছি। এই স্যার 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 মাইরে না, স্যার পাবলিকে মাইরা কমর মোর বাইক লাইছে, চাপায় ব্রেক বানা লাইছে, আর মাইরে না, আমার ছেড়ে দেন, আমি তো পকেট মারামারি না, এর আগে ধরা পড়ে গেছি।
আচ্ছা ঠিক আছে, তোর আমি ছাইড়া দেবো, কিন্তু আমার একটা কথা দিতে হইব।
কি কথা?
তুই সামনে থেকে আর পকেট মারবি না।
ঠিক আছে, আপনার কথা দিলাম, আজকের পর থেকে সামনের পকেট আর মারুম না, পেছনের পকেট মারুম।
হ্যাঁ ওরে।